কপালে এবং নাকের দুই পাশে মারাত্মক ধরনের চর্মরোগে আক্রান্ত ছিলেন। দীর্ঘদিন বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন, মলম লাগিয়েছিলেন, তবুও সুস্থ হতে পারছিলেন না। তো একজনের কাছে খবর পেয়ে তিনি আমার কাছে চিকিৎসার জন্য এসেছিলেন। আমি তাকে মাত্র দুইবার ওষুধ দিয়েছি। দুইবার ওষুধ দেওয়ার পরে অসাধারণ একটা রেজাল্ট পেয়েছি, সেটা আপনারা দেখলেন। তো আপনারা যে কোনো ধরনের চর্মরোগে কোনোরূপ মলম না লাগিয়ে শুধুমাত্র হোমিওপ্যাথি চিকিৎসা নিন। আশা করি আপনারা এই রোগ থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ সকলকে। আগে যে আপনার স্কিনে যে ওটা ফোলা ফোলা ছিল, সেটা একদম নাই।
ঢ্যাপ ঢ্যাপ ছিল, না, বসে গেছে।
শুধু আপনার কালো দাগটা শুধু আছে, আর নাকের পাশে যেগুলো ছিল সেগুলো তো একদম মিশে গেছে।
কালো দাগ। এগুলো নাই।
একদম মিশে গেছে, তাই না?
হ্যাঁ, এটাই তো সবথেকে বেশি ছিল নাকটা।
আচ্ছা, ঠিক আছে। আপনি ওষুধ একবার নিয়েছিলেন, তাই তো?
একবারই নিয়ে গেছি।
আচ্ছা, এবার নিয়ে যান নেক্সট টাইম, আশা করি এবার ভালো হয়ে যাবে, আশা করি। ঠিক আছে?
আচ্ছা।